লাউ ঘন্ট দারুণ একটা রেসিপি, আসুন দেখে নিই কীভাবে বানাচ্ছি।
নমস্কার বন্ধুরা, বাঙালি হাউস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো লাউ ঘন্ট। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
আজকের রেসিপির জন্য নিয়েছি লাউ, এই সাইজের কেটে নিয়েছি পাতলা পাতলা করে, বড়ি, তিনটে কাঁচা লঙ্কা, এক পিস আদা, হলুদ, জিরে, পাঁচফোড়ন, দুটি তেজপাতা, জিরে ধনে গুঁড়ো, হিং। কড়াইটা গরম হতে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে কড়াইয়ের চারিপাশে লাগিয়ে দিচ্ছি। বড়িগুলো ভেজে নিচ্ছি, নাড়াচাড়া করে ভালোভাবে বড়িগুলো লাল রং করে নেব। দেখুন অর্ধেকটা কালার হয়ে এসছে, আর একটু ভাজা হবে, ছেড়ে দেন না, তাতে পুড়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করে করে রংটা পাল্টে নিতে হবে। এই দেখুন পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলো তুলে নিচ্ছি। দেখুন সব বড়িগুলো তুলে নিলাম আমি। বড়ি ভাজা তেলটাতে আমি একটা দুটো পাঁচ এই তেজপাতা দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ভালোভাবে ভেজে নেবো পাঁচ ফোড়নটা তেজপাতাটা। একটু হিং দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে হিং যদি পছন্দ করেন তো দেবেন, আর না পছন্দ করেন তো দেন না। কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে আমি লাউগুলো একটু তেলটার সাথে ভেজে নিচ্ছি। ভালোভাবে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। লাউ থেকে জল বেরোয়, তার জন্য লবণটা এখন দিচ্ছি না। আমি এতে দুটো উপকরণ আরও মিক্স করব, ভিডিওটা দেখতে থাকুন। হলুদ দিয়ে দিচ্ছি, জিরে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম দু চামচ, লাউটার সাথে দিয়ে দিচ্ছি। এতে খুব সুন্দর লাউটার ফ্লেভার বেরোয় আর খেতেও খুবই টেস্টি হয়। খুব ভালোভাবে সব কটা কষে নিচ্ছি। আমি আজকে লাল লঙ্কা ব্যবহার করছি না, কাঁচা লঙ্কা তিন পিস দিয়েছি, এতে অনেকটা ঝাল হয়ে যাবে। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তো শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারেন। আমি আজকে রান্নাটা ঢেকে ঢেকে করছি, ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য, যাতে লাউটা তাড়াতাড়ি সফট হয়। আমি ঢাকাটা খুলছি, একবার দেখে নিচ্ছি। দেখুন লাউটা অনেকটা সফট হয়ে এসছে, আমার কষা হয়ে গেছে ভালোভাবে। এবার আমি একে একে লবণ এক চামচ দিয়ে দিচ্ছি, গরম মশলা হাফ চামচ দিচ্ছি, চিনি হাফ চামচ দিচ্ছি। আপনারা যদি চিনি খেতে পছন্দ করেন তো দেবেন, আর যদি চিনি না অ্যাড করতে চান তো দেন না। খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি লাউটার সাথে। আবার একবার ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। আমি ঢাকাটা খুলে একবার দেখে নিচ্ছি। দেখুন কতটা জল বেরিয়ে গেছে, তার জন্য আমি জল দিলাম না, আমি জানি লবণ দিলে জলটা বেরিয়ে যাবে লাউ থেকে। আমি দুটো উপকরণ অ্যাড করেছি, গোবিন্দভোগ চাল আর দু চামচ আটা গুলে রেখেছি জল দিয়ে, খুব ভালোভাবে আমি লাউটাতে দিয়ে দিচ্ছি। আটাটা দেওয়ার জন্য গ্রেভিটা খুব ঘন ঘন লাগবে লাউয়ের সবজিটা। এই দেখুন টান টান হয়ে গেল। এবার আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি এক মিনিটের জন্য, যাতে বড়িগুলো একটু সফট হয়। আটাটা দিয়ে অবশ্যই সবজিটা একটু ফুটিয়ে নেবেন, তবে আটার কাঁচা ভাবটা চলে যাবে। আমি গাওয়া ঘি নিয়েছি এক চামচ, সবজিটাতে দিয়ে দিচ্ছি।
ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন লাউয়ের সবজিটা কতটা টান টান হয়ে গেছে। এই দেখুন বড়িগুলো সিদ্ধ হয়ে গেছে, আর লাউয়ের সবজিটা অনেকটা ঘন হয়ে এসছে। আমি ঢেকে দিচ্ছি এক মিনিটের জন্য, ফুটিয়ে নিচ্ছি ঢেকে পরে। এক মিনিট হয়ে এসছে, ফুটেও এসছে সবজিটা। এই দেখুন একবার তলা অবধি নাড়াচাড়া করে নিচ্ছি। আমার লাউ ঘন্ট রেডি। এবারে আমি সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি সার্ভ করার জন্য। লাউ ঘন্ট রেডি। লাগছে না লোভনীয়? খেতেও টেস্টি। এইভাবে আপনারা লাউ ঘন্ট বানিয়ে বাড়িতে আপনজনকে খাইয়ে এনজয় করতে পারেন। খুবই সহজ পদ্ধতিতে আজকে আমি লাউ ঘন্ট বানাবার চেষ্টা করেছি আপনাদের সুবিধার জন্য। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আশা করছি ভালো লেগেছে। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।